আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো যাই ঘুরে আসি, মানে বলতে চাইলাম চলো আমি যাই বাপের বাড়ি, আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করো না। সামনে আমার জান পাখি বর চালাচ্ছে, আমার ছেলে মাঝখানে, আর আমি পিছনে বসে দাদাগিরি ফলাচ্ছি। বলে না তুমি দাদাগিরি বেশি করো না, আমি সেটাই করছি। তো এটা আমাদের গৌলা থেকে একটু মানে পার হয়ে সেই রাস্তাটা, মানে মগরা যে সরি মগরা বলছি, আমার মাথা পুরো পুরো আর কি গায়েব হয়ে গেছে, মানে মাথা উল্টো পাল্টা কাজ করছে, মগরা বেরিয়ে যাচ্ছিল সুদর্শন যেতে আর কি এই রাস্তাটা। চলো একটু মাঠঘাট, সবুজ আকাশ পাতাল, এটা ওটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা বলবে এসব ভিডিও কি দেখাচ্ছে, কিন্তু আমার ভালো লাগলো তাই করলাম, তোমাকে দেখাচ্ছি পুরো রাস্তাটা। মানে কিছু হলেও আমি ভিডিও করেছি। রোড আকাশ পাতাল মানে এত স্পিডে যাচ্ছে তোমরা বুঝতে পারছো, রোডে মানে খুব স্পিডে যাচ্ছিল। তার মধ্যে মানে আমি ভিডিওটা করছি, আবার ছেলেকে ধরে আছি, একটু তো কেঁপে কুপে যাবি তাই না? হ্যাঁ, ছেলে না থাকলে যদি আমি একা বসতাম তো ভালোভাবে করা যায়, কিন্তু বাচ্চাটাকে তো আমাকে ধরতে হবে। বাচ্চাটাকে ধরেছে, হাতে হেলমেট আছে, তারপর আমার ফোনটাকে নিয়েছি। তো দেখো এটা আমাদের হাই রোড দুর্গাপুরের, মানে বর্ধমান যাচ্ছি মেন রোড দিয়ে, তো মানে প্রচণ্ড স্পিডে যাচ্ছে। তো রোড এদিক ওদিক মানে দেখতে চাই। আর আমরা যে যাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ করে আছে বিকেলবেলায়, তোমরা দেখে বুঝতে পারবে, মানে এত অন্ধকার হয়ে আসছে, কি ভাগ্যিস বৃষ্টিটা নামেনি, নাহলে আমরা তিনজনেই পুরো সেই ন্যাড়া ভেজা বলে না, ন্যাড়া পুরো আমাদের ভিজে পুরো একবারে সেই কাকতাড়ুয়ার মতো হয়ে যেতাম। এখন আকাশটা এত সুন্দর লাগছে, মানে আর একটু এগিয়ে যাব তারপর থেকে মানে পুরো আস্তে আস্তে কালো হয়ে যাবে। না এখন দেখতে খুব সুন্দর লাগছে, আর অন্ধকার হয়ে আসবে পুরো। মানে আমি তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি, আমার ছেলে দেখো একটুখানি বলছে আমায় দেখাও, তো আমি ওকে ধরবো না দেখাবো, ওর মুখটা একটুখানি নিয়েছি। তো এদিকে যাচ্ছে লরি টরি, মানে প্রচন্ড পরিমাণে এদিকে ভিড়। তো সামনেটা বলছে আমায় দেখাও, আমি এরমভাবে হবে না, তো একটু হালকা ভাবে দেখালাম। তো এদিকে ধরে আছি পুরো মনে হচ্ছে যেন রোদ আছে, কিন্তু রোদ নেই। দেখো এবার তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণে আর কি মেঘ করেছে, মানে এই যে বৃষ্টি নামবো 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 ভাবটা আর কি চলে এসছে, যে নামলেই হয়, কি ভাগ্যিস হয়নি, মানে মাথার উপরে আল্লাহর হাত ছিল, নাহলে পুরো বাচ্চাটাকে নিয়ে আমরা ভিজে যেতাম। কতটা যে অসুবিধাই হচ্ছে তার কোনো ঠিক নাই, ভিজে গেলে পুরো বাচ্চা ঠান্ডা লেগে যেত তাই না, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হতো। একই আমার ছেলের এইসবে মানে ঠিক হয়েছে একটু মুসলমানি। তো আমরা এখানে এসেছি, আমরা বাবার বাড়ি গেছিলাম এই কারণেই, মানে আমরা একটু ওখানে ডাক্তার দেখাতে গেছিলাম, একটু শরীরটা খারাপ ছিল তার জন্য।
তো মানে তোমরা দেখে বুঝতে পারছো এতটা পরিমাণে মেঘ না কি বলবো তোমাদেরকে, মানে পুরো একবারে অন্ধকার হয়ে আসছে রাস্তাটা, এত পরিমাণে অন্ধকার তার ঠিক নেই। আমার তো পুরো ভয়ে হাত পা কাঁপছে, যদি নেমে যায় তো আমরা তিনজন মিলে একবারে ভিজে তো যাবোই। আমার সব থেকে ভয় লাগছিল আমার বাচ্চাটাকে নিয়ে, আমার বাচ্চাটা যদি ভিজে যায় কি হবে আমাদের। আমরা নয় বড়রা ভিজলেও তবু দেখতে পারো। ওখান দিয়ে একটা ট্রেন যাচ্ছিলো, মা ভিডিও করো মা ভিডিও তো হালকাভাবে একটু ট্রেনটা করলাম। আর পুরো অন্ধকার হয়ে আসছে, আমার যত অন্ধকার আসছে আমার বুকটা টিপ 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 করছে, পুরো দেখো কালো, পুরো একবারে কালো হয়ে আসছে। মানে সন্ধে হয়নি অথচ মনে হবে সন্ধে। আমরা কিন্তু এখানে সন্ধে হওয়ার আগেই ঢুকে পড়েছি, কিন্তু মানে তোমার এত পরিমাণে মেঘ মনে হবে যেন সে রাত হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে, এরম ভাবেই আর কি বোঝা যাচ্ছে। আর অবশ্য তোমরা বলো যে ভিডিওটা কেমন লাগছে, হাই রোড দিয়ে যাচ্ছি। আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি, আমার পক্ষে যতটুকু সম্ভব। আমি তোমাদেরকে আগেই বললাম, আমার যদি বাচ্চাটা না থাকতো, আমি যদি একা বসে থাকতাম তো ভালোভাবে করতে পারতাম। আমার বাচ্চা আছে, তার মধ্যে হেলমেট আছে একটা হাতে, আমার এক যে হাতে হেলমেট আছে সে হাতে আমি বাচ্চাটাকে ধরে আছি, তাই না? যদি পড়ে টরে দেয় তো সমস্যা তো এটাই হবে, আমার ছেলের ক্ষতি হবে, কার কি হবে। তো দেখো এদিক ওদিক তো চলেই এসেছি প্রায়, তোমরা দেখে বুঝতে পারছো কে কে এই রাস্তাটা চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমরা চলে এসেছি, তোমরা দেখে বুঝতে পারবে ল্যাংচার দোকান আর কি, মানে টুকিটাকি অল্প দূর থেকে করেছি তো। আর হ্যাঁ, সবাই হয়তো জানো না শক্তিগড়ে যে ল্যাংচা বিখ্যাত যেটা, সেটা শক্তিগড়ে মানে রোড বানিয়েছে বলে উঠে আমরা যেটা বলে না আমরার মোড়ের ওদিকে চলে এসেছে ল্যাংচার দোকানগুলো। তো ল্যাংচা তো শক্তিগড় নামেই বিখ্যাত, সেটাই থাকবে, তাই না? তো দেখো এই রাস্তাটা আর কি হচ্ছে, এত পরিমাণে আমরা রাস্তাটা মানে তোমাদেরকে কি বলবো জঘন্য হয়ে গেছে। মানে রাস্তা হচ্ছে তো মানে ছোট ছোট দুদিকে, এদিকে রাস্তায় যত জ্যাম ওদিকে তার ডবল, মানে ডান দিকে বাঁ দিকে বাঁ সাইডে আমরা যাচ্ছি, এত ভিড়, মানে কি বলবো তোমার গাড়ি নিয়ে যেতে ভয় লাগে। তো আমরা দেখো এদিকে ল্যাংচার দোকান, ওদিকে ল্যাংচার দোকান, তো আমরা এই সাইড দিয়ে পার হচ্ছি। এটা তোমার আমাদের ওদিকে মানে অনেকটা এদিকে মানে রাস্তা মানে ওভারব্রিজ হচ্ছে, তো এদিক দিয়ে এসে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। তো দেখো ওপর দিয়েও গাড়ি যাচ্ছে। তো মানে মানে কি বলবো, মানে যারা ভালো গাড়ি চালাতে পারে তারা ছাড়া যারা নতুন শিখছে তারা তো ভয় খাবে। তো আমার বর তো মানে খুব সুন্দর গাড়ি চালায়, জোরে যাক তো ভয়টা কম লাগে। তো আমার ছেলে লড়ছিল, তো আমি এই সাইডে ওকে ভালো করে ধরে আবার এই সাইডটা একটু দেখাচ্ছি। তো তোমাদেরকে আগে বললাম কেমন লাগছে অবশ্যই বলো। আমরা প্রায় চলেই এসেছি আমাদের ঘরের কাছাকাছি, এখানটা পেরিয়ে গেলেই আমরা আমরা মানে মোড় নিচের দিকে যাব, গেটের ওদিকটায়। তো মানে কত স্পিডে যাচ্ছে তোমরা তো দেখেই বুঝতে পারছো, মানে এত স্পিডে যাচ্ছে চুলগুলো হুড় হুড় করে উড়ছে।
তাই না? তো দেখো এদিকটা মানে আমার মাদের এদিকটা অল্প মেঘ করছে, মানে আমরা যে মেমারি সাইডের ওদিকটায় আসছিলাম হাই রোড দিয়ে দুর্গাপুর ওদিকটা বেশি। তো এটা আমরা গেট, অবশ্যই অনেকে চেনো, কে কারা চেনো বা কাদের ওখানে ঘর অবশ্যই কমেন্ট করো। আমার তো বাড়ি, কিন্তু যাদের বাড়ি তারা আমার ভিডিওটা দেখলে কমেন্টে জানিও। আর কে কে গেছো ওদিকে ঘুরতে অবশ্যই কমেন্টে জানিও। শক্তিগড়কে আমরা মোড় অবশ্যই কমেন্ট করো। তো এটা হলো আমাদের ওই গেট থেকে নেমে রাস্তাটা। চলো এরপর দেখো এই দিকটা কত মেঘ করেছে, মানে আমাদের এই বাড়ির ওদিকটা। এবার তো সন্ধ্যা হয়ে এসছে, অথচ আবার মেঘও আছে, দুটোই আছে। তো আমরা ওখানে যে আমার মাদের ঘরের সামনে দাঁড়াচ্ছি তখনই আর কি আজানটা দেয়। তো এখানে প্রচণ্ড পরিমাণে এই রাস্তাটা পেরোনোর পর রাস্তা প্রচণ্ড খারাপ। আর এই যে গরু নিয়ে যাচ্ছে যে এটা আমাদের ওখানে মানে যে গরু চড়ায় ওটা আর কি আমাদের দাদু হয়। প্রচণ্ড মানে পরিমাণে রাস্তা খারাপ, যেটা বলছিলাম মানে আমাদের ওই ব্রিজ, এটা হলো আমাদের এখানকার ব্রিজ বাজার। মানে আজকে বুধবার তো হাটের দিন, মানে হাট বসেছে, অথচ ওই জন্য বাজার একটু বন্ধ আছে আর ভিড়ও কম, সব হাটের কাছে মানে ওখানে ওই সাইডে হাট বসে, ওই জন্য দোকান অল্প খোলা আছে, যেগুলো খোলার দরকার সেগুলোই। আর ভিড়ও সব কম, সব হাটের চোর। দেখো এবার রাস্তা প্রচণ্ড খারাপ, এত কাঁপবে মানে উঁচু নিচু প্রচণ্ড বাজে রাস্তা এই রাস্তাটা। আর তোমরা ভিডিওতে অবশ্য দেখতে পাবে মানে এত খারাপ রাস্তা, জঘন্য রাস্তা, মানে বাগানোর কোনো ঠিক ঠিকানা নেই এখানকার পার্টির লোকেদের, কি বলবো। তো এই এই দেখো রাস্তা এত আছে, কাঁপলে তো ক্যামেরা কাঁপবেই তাই না, হাতটা যদি নড়ে পুরো মানে টোরে করে গেলে পুরো শরীর কেঁপে যেত। তো এখানে হাট বসেছে, তো দেখো তো মানে এখনো পর্যন্ত বসছে, সন্ধ্যা হয়ে আসছে, তো ওই জন্য ওখানে ভিড়টা কম, এখানে এরপরে আরো ভিড় বাড়বে। তো দেখো ওই জন্য দোকান পাশা কম। তো আমরা প্রায় চলেই এলাম আমার বাপের বাড়ির রাস্তায় ঢুকে পড়লাম, মানে গ্রামে ঢুকে পড়লাম। এটা মুসলিম পাড়া। তো রাস্তাটা এতটাই মানে এতটাই জঘন্য বাজে, কি বলবো তোমাদেরকে, প্রচন্ড বাজে রাস্তা, জঘন্য, একদম বিচ্ছিরি রাস্তা যাকে বলে সেই রাস্তাটা এটা, একবারে জঘন্য। আর এটা হলো আমাদের এখানকার পুরোনো মুদিখানার দোকানের সামনে একটা। আর দেখো আমরা চলে এসেছি, ঢুকে পড়লাম সামনে ওই যে গেট, ওই যে আমার মা বেরোচ্ছে, মানে আর কি বেরোবে, এবার বেরিয়ে গেছে, এটা বাড়ি। তো আমার ছেলেকে এবার কোলে নেবে। চলো টাটা বাই, অন্য কোনো ব্লগ ভিডিও অবশ্যই আমি হাজির হচ্ছি। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।